আমার মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, যার জন্য যেটা ঠিক সেটাই নির্ধারণ করে। ওই জন্য আমরা কারোর উপর দোষারোপ না করে আল্লাহর উপর ভরসা রাখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সকালবেলা, খুব সকালবেলা রান্নাবান্না করে এখন আমি এক জায়গায় যাব আর এই খাবারগুলোও সেখানে নিয়ে যাব। তো কোন জায়গায় যাব আপনারা হয়তো মনে মনে ভাবছেন। তো আমি হাসপাতালে যাব, আমার ছোট বোনটা ভীষণ অসুস্থ। ছোট বোন মানে আমার ভাগ্নির মেয়ে আর কি। তো সাবিনার নাম তো আমি ভিডিওতে অনেকবার বলেছি। তো সাবিনার মেয়ে, ওর নাম মাহিয়া আঞ্জুম সোহা। তো সোহা মনি ভীষণ অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। ওর জন্য খাবার রান্না করে আমি হাসপাতালে নিয়ে যাব। ওই জন্য তাড়াহুড়ো করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা করতে একটু দেরি হয়ে গিয়েছে। আর রান্নার পুরো প্রসেসটা দেখাতে গেলে আমার অনেক সময় লাগতো, ওই জন্য আমি ওগুলো কিছুই ভিডিও করতে পারিনি। তারপরে রান্নাঘরটা অনেক এলোমেলো হয়ে আছে। এলোমেলো রান্নাঘরে তো ভিডিও করা সম্ভব হয় না, যতটুকু করা সম্ভব হয়েছে ততটুকুই করে নিয়েছি আর কি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করেছি, বেগুন ভাজি করেছি, আর ডিম ভাজি করেছি, আর ইলিশ মাছ ভুনা করেছি। এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না। আশা করি আজকের ভিডিওটি যারা ক্লিক করেছেন ফুল ওয়াচ করবেন ইনশাল্লাহ। তো এখানে আমি আসার সময় এই রাস্তায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে তো বৃষ্টির কথা বলা যাবে না। আমরা একদম বাসা থেকেই পুরো বৃষ্টি শুরু। তো আমরা ইজি বাইক ভাড়া করে নিয়ে গিয়েছিলাম, কারণ মোটরসাইকেলে তো বৃষ্টির মধ্যে যাওয়া সম্ভব না। তো ওই জন্য একদম একটু উকিও দেওয়া যায়নি বাইরে যে আমি কোনো কিছু ভিডিও করব। তো ওই কারণে বাইরের কোনো ক্লিপসই আমি নিতে পারিনি। তো ওইখান থেকে হাসপাতাল থেকে ঘুরে আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার সময় যাদবপুর থেকে এই ভাজা বিস্কিটগুলো কিনে আনা হয়েছে। তো এগুলো আমি বয়মে রিফিল করে নিচ্ছি। তো এই বয়মটাতে ভরে দেখছি এটাতে ধরছে না, তারপরে আমি আবার বয়মটা চেঞ্জ করলাম, এই যে এটাতে ভরে নিলাম। আর চানাচুরগুলো আমি এই বয়মটাতে ভরে নেব।
আর আমি কিছু বয়মে রিফিল করব, সে আমার বাইরে পড়বে না সেটা তো কখনোই হবে না। যে কোনো জিনিসই ঢালতে গেলে আমার পড়বেই, পানি হোক আর তেলই হোক আর যে কোনো জিনিসই হোক, ঢালতে গেলে আমার কিছু না কিছু পড়ে যাবেই, এটা আমার জন্মগত রোগ বলতে পারেন। তো আজকে আমি আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেব। আমার অনেক অনেক ভালোবাসার প্রিয় প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আমি আজকে তাদের কমেন্টগুলোই পড়ে নেব। হানি মধু আইডি থেকে আমাদের সবার প্রিয় বিথি আপু, উনি কিন্তু একজন সাধারণ দর্শক, উনি কিন্তু কোনো চ্যানেল চালায় না, তারপরে নিঃস্বার্থভাবে আমাদের সবার ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আগে বলে নিই, আপুটা অনেক অসুস্থ, সবাই আপুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপুকে দ্রুত সুস্থতা দান করেন, আমিন। গতকালকে আমি মারিয়া আপুর ভিডিও থেকে শুনেছি যে আপু অসুস্থ, তো আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি আপু, আপনি যত দ্রুত সুস্থ হয়ে যান। আপু কমেন্ট করেছেন, হালিমা সোনা তুমি এত দেরি করে ভিডিও আপলোড করো কেন? তো আপুর এই কমেন্টটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আপু অন্যান্য সময় অনেক বড় বড় কমেন্ট করে, অসুস্থতার কারণে হয়তো ছোট কমেন্ট করেছে। ফারিয়া ফ্যামিলি ব্লগ আইডি থেকে প্রিয় ফারিয়া আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় জানু হালিমা আপু, মাংসের কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে দেখতে, ডাইনিং টেবিলটার লুকটাও অনেক ভালো লাগছে। আহ কি সুন্দর তেলের পিঠা, তেলের পিঠা খেতে আমারও অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ ফারিয়া আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। খালেদা তালুকদার আইডি থেকে প্রিয় আপু কমেন্ট করেছে, আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখেছি আপু, খুব ভালো লাগলো আপনার ভিডিওটি। তো অসংখ্য ধন্যবাদ খালেদা আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার প্রিয় পারুল আপু কমেন্ট করেছে, হালিমা আপু আপনি তো দেখছি অলরাউন্ডার, সব কিছু সামলাতে পারেন, বাড়ির কাজটাও খুব সুন্দর করে করেন, আবার রান্নাটাও করতে পারেন, রান্নাটা অনেক সুন্দর কালার হয়েছে। Thank you পারুল আপু এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আমার শিশির আপু কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ শিশির আপুকে আমার ভিডিওটি দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জ্যোৎস্না খান আইডি থেকে প্রিয় জ্যোৎস্না আপু কমেন্ট করেছে, বেসিংটা সাদা হলে আমারও বেশি ভালো লাগে, পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, একটু পাঠিয়ে দিও। তারপরে বাংলাদেশি মম লাকি আইডি থেকে প্রিয় লাকি আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? মাংসের কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে, সব ঘরগুলো গুছিয়ে নিলেন, thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো Ornil blogs and cooking ID থেকে আমার প্রিয় অর্নিল আপু কমেন্ট করেছে, লাইক ডান আপু, খুব ভালো লাগলো আজকের ভিডিওটি, কথাগুলো অনেক ভালো লাগলো আপু। আমি অনেকেই আসে যারা লাইক দিয়ে চলে যায়, ফুল ওয়াচ করে না। মাংস রান্নাটা দারুণ হয়েছে, অনেক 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 ভালো থেকো বোন। Thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরে তাসলিমাস ব্লগ আইডি থেকে আপু একটা সুন্দর কমেন্ট করেছে। তারপরে আমাদের বৃষ্টি ব্লগস থেকে বৃষ্টি আপু কমেন্ট করেছে, মাশাল্লাহ অনেক সুন্দর। তারপরে জান্নাত ডেইলি লাইফ স্টাইল চ্যানেল থেকে আপু কমেন্ট করেছে, লাউ রান্না আমারও খুব ভালো লাগে, অনেক দিন পরে দেখলাম, তোমার কথা শুনলাম, মুরগির মাংস রান্নাটাও শিখে নিলাম, ভালোবাসা রইল। Thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ডেফোডিল গার্ডেন থেকে প্রিয় লাভলি আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? খুব সুন্দর একটা ভিডিও দেখে নিলাম, thank you আপু। বিথিস ব্লগ থেকে আমার প্রিয় বিথি আপু কমেন্ট করেছে, পিঠাগুলো সত্যি অনেক সুন্দর হয়েছে, তেলের পিঠা আমারও অনেক পছন্দ। লাইজু জেসমিন লাইজু চ্যানেল থেকে আমার প্রিয় লাইজু আপু কমেন্ট করেছে, মাংসের কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে।
তো ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারলাম না, এটা গত দিন বিকালের ভিডিও। তো আমি আমার বাসার সামনেই এই ড্রাগনের জমিটা আমার ফুফু শাশুড়িদের, তো আমি দেখতে গিয়েছিলাম কেমন ড্রাগন হয়েছে। তো সেখান থেকে ফুফু আবার আমাকে একটা ড্রাগন খেতে দিয়েছে, আর আমি একটু ড্রাগনের ভুঁইটা জমিটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর ড্রাগন হয়েছে, আর শপিং ব্যাগ দিয়ে ওইভাবে ড্রাগনগুলো মুড়িয়ে দেয় যাতে পাখিতে ড্রাগন খেতে না পারে।
তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছে, সবার কমেন্ট একটা ভিডিওতে পড়া সম্ভব না। তো প্রিয় আপুরা কেউ মন খারাপ করবেন না, সামনের ভিডিওতে আবার বাকিদের কমেন্ট আমি পড়ব। তো এই যে এটা বিকালবেলা আমি একটু বাইরে বসেছিলাম, আকাশের এই দৃশ্যটা দেখে আমার কাছে এত ভালো লেগেছে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পেরেছি। তো এই জন্য আমি আবার কাছে মোবাইল ছিল, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আসলে দেখে জানাবেন তো আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।